bnp যদি টোয়েন্টি পার্সেন্ট করেছে, awamileague এসে সেটি ফর্টি পার্সেন্ট করে ফেলেছে, অর্থাৎ দ্বিগুণ করে ফেলেছে। সেটি হবে, সেই পথ তো আপনারা দেখিয়ে গিয়েছেন। আপনাদের নিজের স্বার্থ রক্ষার জন্য কিভাবে গণতন্ত্রকে হত্যা করা যায়, নিজেদের স্বার্থ রক্ষার জন্য কিভাবে একজন বিরোধী দলকে উপর গ্রেনেড হামলা করা যায়, সেগুলো তো আপনারাই শিখিয়েছেন। এখন সেই শিখানোর জায়গায় আপনি আমার কাছে সৌজন্যতা আশা করবেন কেন? কালকে কি bnp সমাবেশ করে নাই? করেছে তো। আমি আপনাকে সেটি বলছি যে আপনার এই প্রতিযোগিতামূলক মনোভাব তো আপনাকে তৈরি করতে হবে, আপনাকে তো সেই রাজনীতির প্ল্যাটফর্মে আপনাকেই দাঁড় হতে হবে।
তো কালকে পেরেছে, আঠাশ তারিখ কেন পারে নাই? রিপন ভাই, কালকে পেরেছে, আঠাশ তারিখ কেন পারে নাই বলেন?
এখন আপনি যদি বলেন,
আঠাইশে অক্টোবর কি বিএনপির শক্তি
হ্যাঁ,
কারণ আঠাশ তারিখ পারলো না, কারণ আঠাশ তারিখে আপনাদের আপনাদের যে ষড়যন্ত্রের যে বীজ, আপনার
এর চাইতে কম ছিল? বিএনপির আপনি মনে করেন কি গতকালকে, আপনি
একটু বলুন
আমি বলি
কি মনে করেন
ডক্টর ফয়জুল হক,
যে
না, আপনি কি আপনি কি মনে করেন যে আপনি কি মনে করেন যে গতকালকে না, আপনি কি মনে করেন?
রিপন সাহেবকে একটু বলতে দিন। আসছি আসছি আপনার কাছে, ডক্টর ফয়জুল হক আসছি আপনার কাছে।
রাজনীতিতে আসলে bnp ফেল করে ফেলেছে এবং এটি আমরা যদি ধারাবাহিকভাবে দেখি সেই জায়গাটিতে bnp তার খেই হারিয়ে ফেলেছে। প্রথম কথা হচ্ছে যে bnp এখন চারটা খুব মহাসংকটের ভিতর দিয়ে কিন্তু যাচ্ছে। সেটি হলো যে যদি গত সপ্তাহের আপনি যদি স্ট্যান্ডিং কমিটির সাবেক স্পিকার সহ শুরু করে এবং কয়েকজনের কিছু সাক্ষাৎকার যদি আপনি দেখেন এবং পত্রপত্রিকায় গণমাধ্যমে যেটি এসেছে এবং khaleda zia যে অসুস্থতা এবং হাসপাতাল কেন্দ্রিক যে বিষয়টি আছে সেটি যদি আপনি অ্যানালাইসিস করেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে বিএনপির সংকটটা কোন জায়গাটায় ঘনীভূত হয়েছে। বিএনপির যে জায়গাটিকে সংকটে ঘনীভূত হয়েছে সেটি আসলে তারা প্রকাশ করতে চাচ্ছে না। এই জন্যই তারা কিন্তু জনগণকে বিভ্রান্ত করার জন্য ইভেন দো তার যে ফলোয়ার যারা রয়েছে বা bnp যারা করেন বা যারা সমর্থন করেন এবং এই যে ফয়জুর যেভাবে কথা বললেন, সকল কিছু মিলেই তাদের এই উদ্ভ্রান্তমূলক কথাবার্তা কিন্তু bnp বলে যাচ্ছে। তার প্রথম কথাটি আমি আপনাকে বলি এবং সুস্পষ্টভাবে আমি বলি, সেটি হচ্ছে যে khaleda zia এখন একটি নিশ্চয়ই ওনার জন্য দোয়া কামনা যে উনি সুস্থ থাকবেন, কিন্তু ওনার যে অসুস্থতা এবং দীর্ঘদিন ধরে উনি একটি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন সেটি কিন্তু জমিরুদ্দিন সরকার সাহেব ওদিন কিন্তু বলেছেন, উনি বলেননি যে হ্যাঁ আমরা একটি সংকটের ভিতর আছি। সেটি হচ্ছে যদি যদি এটা তো দৈবাত, আমারও হতে পারে, যে কারো হতে পারে, কারণ আহ সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো সেই জায়গাটি একটি খুব মানে সংকটপূর্ণ অবস্থার মধ্যে bnp রয়েছে এবং তারা কিন্তু এটি প্রকাশ করতে চাচ্ছে না যে যদি কিছু ঘটে তাহলে সরকারের মনোভাবটা কি দাঁড়াবে এবং সরকারের অবস্থাটি কি হবে এবং কোকের মৃত্যুর পরেও কিন্তু যে অবস্থাটি সৃষ্টি হয়েছিল সেরকম কিছু ঘটবে কিনা, প্রধানমন্ত্রী যদি khaleda zia বাসায় যান তাহলে সেটাকে তারা গ্রহণ করতে পারবেন কিনা, তার যে পরবর্তী সময় যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে কি করবেন। এটি কিন্তু একটি মনস্তাত্ত্বিক বিশাল যুদ্ধ পরিবারের সাথে এবং দলের সাথে কিন্তু এটি চলছে, যেটি নানা ধরনের বক্তব্য দিয়ে তারা কিন্তু এটি আড়াল করে যাচ্ছেন। এটি হলো এক নম্বর বিষয়। দুই নম্বর ইস্যুটা হচ্ছে যে তারেক জিয়ার যে নেতৃত্বের যে বিষয়টি এসেছে, হ্যাঁ ওনারা ডিক্লেয়ার করেছেন যে khaleda zia এখন অ্যাক্টিং চেয়ারম্যান হচ্ছে হলো তারেক রহমান, যদি তার অনুপস্থিতিতে তারেক রহমানে দেশে তাদের হালটি ধরবেন, কিন্তু উনি তো আসলে আসতে পারছেন না। তার মানে কি ওনাকে আসতে হলে তাদের যে গ্যারান্টিটা লাগবে এবং bangladesh এর ক্ষমতা ছাড়া ওনারা যেটা বলেন যে আজকে যে মামলাগুলো তত্ত্বাবধায়ক সরকার আমলের সময় যে সবারই মামলা হয়েছিল, সেই মামলাগুলো বিশেষ ক্ষমতা প্রয়োগ করে হোক বা সরকারি থেকে অনেকের মামলা উইথড্র করা হয়েছে, কিন্তু তারেক রহমান, এটা আমি ধরে নেই, আমি এটা আপনাকেও বলছি যে যদি এটা আমি সাইফুর ভাই ধরেও নেই, তার মানে কি যে এই জায়গাটিতে স্পষ্ট, সেটি স্পষ্ট কি, you have need to the hundred percent মানে এনশিওর যে আমি ক্ষমতায় আসবো, তাহলে আমি তারেক রহমানকে নেতা হিসাবে এবং তারেক রহমানকে দলীয় প্রধান হিসাবে আমি এখানে ইনক্লুড করতে পারবো, আদারওয়াইজ আমি করতে পারবো না। এই জায়গাটাই কিন্তু জনগণকে বিভ্রান্ত করার জন্য তারা নির্বাচনে যাচ্ছে না। এবং আমি আপনাকে বলি যে আরেকটি ইস্যু আপনি দেখেছেন কিনা, প্রথম আলো গত পরশুদিন আট তারিখের যে প্রথম দফায় উপজেলা নির্বাচন হয়েছে সেখানে একটি রিপোর্ট করেছে এবং এই রিপোর্টে এসেছে ওনারা যদি এটা বহিষ্কার করেছেন, বহিষ্কারটি করেছেন হলো তাদের দায় থেকে মুক্ত হওয়ার জন্য, যে না আমরা ওই লোকের পিছনে নাই, তারা আমরা তো নির্বাচনে যাচ্ছি না। কিন্তু বিএনপির আঠাশ জন প্রার্থী প্রথম দফায় সরাসরি নির্বাচন করেছে এবং সাত জন পাশ করেছে, তার মানে পঁচিশ পার্সেন্ট তারা কিন্তু সেখানে নির্বাচিত হয়েছেন। তার মানে এই জায়গাগুলো বিএনপির স্ট্যান্ডিং কমিটি বলেন, বিএনপির নেতারা বলেন, তারা কিন্তু বোঝে, তারা কিন্তু এটি কিন্তু এই জনগণের পালসটা তারা কিন্তু বুঝতে পারছে। কিন্তু জনগণের ভিতর বিভ্রান্তি ছড়ানোর জন্য, জনগণ যেন বোঝে যে না এটি হয়তো বা সরকারের কাছে দোষটি চাপিয়ে দেওয়ার জন্য, তাদের দোষটি ঢাকার জন্য তারা নানা ধরনের কথা বলে। এবং গতকালকে রিজভী সাহেবরা যে কথা বলেছেন যে শক্তি, আরে ভাই এটা তো বাংলাদেশের সাংবিধানিক অনুসারে একশো তেইশের ধারা মোতাবেক নির্বাচন কমিশনের যে বর্ণনা দেওয়া হয়েছে এবং সংবিধানকে সমুন্নত রেখে, কই awamileague তো সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় তো আসে নাই। আপনি বলতে পারেন ভোটের প্রশ্নে, এটি আমি বারবারও বলি যে ভোটের প্রশ্নে আপনি বলতে পারেন যে লোক কম ভোট দিতে গিয়েছে বা ভোট কম পড়েছে, সেটি ভিন্ন ইস্যু। কিন্তু আপনি বলতে পারবেন না যে সংবিধান লঙ্ঘন করে, সংবিধানকে দলিত করে আর্মি মানে কি বলবো এটাকে, যেটি ওনাদের প্রতিষ্ঠাতা করেছিলেন এবং বৃদ্ধাঙ্গুল দেখিয়ে ক্ষমতাকে কুক্ষিগত করেছিলেন, সেই জায়গাটি তো awamileague করে নাই। এখন যেটি আসছে, যে জায়গাটি আমি আপনাকে বলতি যে প্রতিযোগিতা করতে হয়, এই প্রতিযোগিতা থেকে বিএনপি দূরে সরে চলে গিয়েছে। প্রতিযোগিতা যদি আপনি না করেন কোনো জায়গায় আপনি সফল হতে পারবেন না। আপনার ক্লাসে যদি আপনি প্রতিযোগিতা না করেন আপনি কিন্তু ভালো ছাত্র হতে পারবেন না। আপনি রাজনীতিতে যদি প্রতিযোগিতা না করেন আপনি ভালো রাজনীতিবিদ হিসাবে তৈরি হতে পারবেন না। আপনি যদি অর্থনীতির ক্ষেত্রেও যদি প্রতিযোগিতা না করেন আপনি ভালো সফল ব্যবসায়ী হতে পারবেন না। এখন বিষয়টি হচ্ছে যে বিএনপির যে এনার্জি, বিএনপির যে শক্তি, সেটি ক্ষয় হয়ে গেছে, সেটি মৃন্ময় হয়ে গেছে। তারা জনগণকে দৃশ্যমান কিছু দেখাতে পারছে না, মুখেই শুধু বলছে যে আমরা এই সরকারের এটি পতন ঘটাবো, আমরা এই সরকারকে এটি করবো, কিন্তু জনগণ সেটি যায় না। সাগর ভাই, আপনাকে একটু বাস্তব কথা বলি যে আপনি একটু গ্রামে গঞ্জে খোঁজ নিয়েন, দেখেন সেদিন একজন রিক্সা চালক আমাকে বলছে যে ভাই,
না কিন্তু সরকার কি আসলে স্বাভাবিক সরকারের মতো আচরণ করছে বলে মনে হয়? মানে সরকার সরকার তো এর আগেও ছিল, এর আগের বিরোধী দলগুলো যেভাবে বিচরণ করতো, যেভাবে আপনার বিরোধী দলীয় ওই ভূমিকা পালন করবার যে ক্ষেত্র ছিল, যেভাবে যে অধিকারগুলি চর্চা করতো, সেটিকে এখন সরকার, এখনকার সরকার বিরোধী দলকে দিচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ এখন এটি ভিন্ন কোশ্চেন
যেমন আমি যদি বলি, জনাব আহ ফজল হক যেটা বলেছেন যে সরকার দলের শীর্ষ যখন নেতা, শীর্ষ নেতা যখন এই কথা বলে যে এখন দ্বিগুণ শক্তিতে বিরোধী দলকে দমন করা হবে, তখন বিরোধী দল আসলে কি করার আছে বলে মনে করেন?
ভাই, এইটা এইটা আমি আবারও বলি, this is political sledging. এটা পলিটিক্যাল।
না, পলিটিক্যাল আমরা কিন্তু আপনার পলিটিক্যাল রেটরিকের মধ্যে কিন্তু সবকিছু সবকিছু আবর্তিত নয়।
এখন এই পলিটিক্যাল স্লেজিং নিয়ে যদি উনি ভয় পেয়ে যান,
আমরা দেখেছি যে সরকার সরকারের পক্ষ থেকে যা কিছু বলে, এটা দমন করার জন্য হোক, ভালোর জন্য হোক, মন্দের জন্য, যা কিছু বলে তাই করে।
না না অবর্তিত নয়। এখন এখন আসেন সৌজন্যতা। আমি আমি আপনাকে বলি সৌজন্যতার কথা,
তো পলিটিক্যাল রেটরিক অনুযায়ী অনেক কিছুই শুধু বলার জন্য বলা।
তাহলে আপনি তার তার তার
আমরা দেখছি যে যা সরকার বলে তাই করেছে, এটার উদাহরণ আছে আমাদের সাম্প্রতিক।
না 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 নেই। আমি আপনাকে বলি সাগর ভাই, তাহলে আপনি তিন দিনের আগের ওবায়দুল কাদের ওই বক্তব্যটা আপনি কেন নিয়ে আসলেন না?
আপনি কি বিএনপি কে দ্বিগুণ শক্তিতে দমন করা হবে বা মোকাবেলা করা হবে জনাব ওবায়দুল কাদেরের এই বক্তব্যকে শুধুমাত্র পলিটিক্যাল রেটরিক হিসেবে দেখতে চান?
হ্যাঁ জি, আমি আমি তো বলছি এটা পলিটিক্যাল স্লেজিং, অর্থাৎ উত্তেজিত করা, তারা যেন যে আন্দোলন করার যে রাইট, উত্তেজিত করা, এটা এটাকে পলিটিক্যাল স্লেজিং।
কিন্তু এর
যেমন আমি আপনাকে বলি, আপনি
এটা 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 সাগর ভাই, এটা এটা তাদের, এটাই তাদের চরিত্র সাগর ভাই।
আগে উনি যা যা বলেছেন, উনি আঠাশ তারিখ আঠাশ তারিখ আঠাশ তারিখে বিএনপির অবস্থা হেফাজতের থেকেও খারাপ হবে সেটা কিন্তু বলেছিলেন এবং সেটা করিয়েও দেখিয়েছেন। ওটা কিন্তু আমরা একটা সময় বলেছিলাম ওটা শুধুমাত্র পলিটিক্যাল রেটরিক, সেটা কিন্তু আর পলিটিক্যাল রেটরিকের মধ্যে ছিল না, সেটা বাস্তবায়ন করেছে।
আমি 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 সেই জায়গায় বলছি, আপনাকে আমি বলি সাগর ভাই, দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে politics is not a bed of rose. আমি বারবারই বলি যে পাওয়ার পলিটিক্সে আপনাকে কিন্তু যুদ্ধ করতে হবে।
না, সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি সরকার দল হয়ে সরকারের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানকে ব্যবহার করে আপনি যখন বিরোধী দলকে দমন করার জন্য ব্যবহার করবেন, তো বিরোধী দল তো স্বাভাবিকভাবে সরকারের সাথে তো কখনোই ওই পর্যায়ে আন্দোলন করে তো বা মোকাবেলা করে তো সম্ভব, বিরোধী দল কেন, কোনো দলেরই সম্ভব হয় না, এটা স্বাভাবিক, কারণ সরকারের হাতে তো সব ইনস্টিটিউশন আছে।
না সম্ভব, আমি এই জন্য তো বলছি যদি আপনার সাথে জনগণের সেই সম্পৃক্ততা আপনি তৈরি করতে পারেন। আমি তো বলছি যে বিএনপির যে এনার্জি, বিএনপির যে এনার্জি, নো আপনাকে তো আমি ধরেন যে ফুটবল খেলা মাঠে বা কোনো খেলার রেসে আমি যদি প্রতিযোগিতা করি, আমি তো আপনাকে ছেড়ে দিব না রে ভাই, আমার শেষ শেষ শক্তিটা পর্যন্ত আমি তো আপনাকে
জনগণ জনগণকে এখন আদালতে গিয়ে আন্দোলন করবে, আদালত
ভাই রিপন ভাই, ফুটবল খেলার সাথে আপনি রাজনৈতিক পরিচয় দিতে আসছেন।
প্রতিহত করব।
ফুটবল খেলায় যে রেফারি যখন বলে যে আপনাকে হলুদ কার্ড দেওয়া হলো, লাল কার্ড দেওয়া হলো, সাথে সাথে সেটাকে মেনে নিয়ে সম্পূর্ণ খেলাটা আপনি শেষ করেন। বাংলাদেশের বিরোধী দলকে আপনি ফুটবল খেলার সাথে তুলনা করছেন, আর বাংলাদেশের বিরোধী দলের আন্দোলনের উপরে, সংগ্রামের উপরে, মিছিলের উপরে, মিটিং এর উপরে আপনি গুলি করছেন, হত্যা করছেন, আর প্রতিনিয়ত আপনি হুমকি দিচ্ছেন। আপনারা মুগুর নিয়ে নামতে চান, আপনারা অস্ত্র নিয়ে নামতে চান, আমরা তো আপনাদেরকে সেটা করতে চাই না।
আমি বলি দুই হাজার ছয় সালের দিকে তাহলে আপনি একটু তাকান। না আমি আপনাকে বলি, আমি বলি
আপনাদের না, আমাদের কখনোই কোনো আমলে এই awamileague এর মতো কোনোদিন কোনো সময় বাংলাদেশের স্বাধীনতার পর এরকম হয় নাই, এরকম হয় নাই, না হয় নাই, হয় নাই, হয় নাই রিপন ভাই, হয় নাই।
হ্যাঁ, না না না, আপনি দুই হাজার ছয় সালের দিকে তাকান, আপনি দুই হাজার ছয় সালের দিকে তাকান, সংসদের সামনে
সতেরো বছর
না, ঠিক ঠিক আছে ডক্টর
সংসদ হয়েছে।
পর্যন্ত যা করেছেন সেটা কোনোদিন হয় নাই, কোনোদিন হয় নাই।
ফয়জুল হক, ওনাকে একটু ওনাকে আরিফুর রহমান রিপনকে একটু বলতে দিই, আমি আরেক আমি আরেকটা উদাহরণ দিই যে বিরোধী দল থেকে সবসময় আপনার অভিযোগ আসে যে সরকার বা রাষ্ট্রের, সরকারের তো আছেই, রাষ্ট্রীয় অনেক ধরনের আহ সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলি যেগুলি আছে এগুলিও সরকার দেখা যাচ্ছে যে নিজেদের পক্ষে ব্যবহার করছে এবং ম্যানিপুলেট করবার চেষ্টা করছে।
না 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 আমি বলি,
সত্য মিথ্যা এগুলো আপনারা বলবেন, কিন্তু অভিযোগ রয়েছে বিরোধী দলের পক্ষ থেকে যে একদম শেষ সর্বশেষ বিচারালয় যেটা আমাদের যে জুডিশিয়ারি, সেই জুডিশিয়ারি নিয়ে কিন্তু একটা আমাদের আস্থা ছিল, সেটিকেও দেখা যাচ্ছে ম্যানিপুলেট করছে সরকার। আমি যদি একটা উদাহরণ দিই, গতকালকেই কিন্তু ভারতের সরকারের পক্ষ থেকে মামলায় গ্রেপ্তারকৃত অরবিন্দ অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। আপনি জানেন যে ভারতের নির্বাচন চলছে, এই অবস্থাতে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছিল, কিন্তু সেখানে জুডিশিয়ারি কিন্তু মুখ্যমন্ত্রীকে গতকালকে রিলিজ দিয়েছে, মানে হলো বেল দিয়েছে। এই এই যে বেল পেয়ে তিনি আবার রাজনীতিতে সক্রিয় হয়ে সামনে নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করা বা প্রতিযোগিতা করবার যে সুযোগটা পেয়েছে, এটা কি আমাদের বাংলাদেশে আছে বলে মনে করেন বর্তমানে?
হ্যাঁ আপনার থাকবে না কেন, আছে। সেই জায়গাটি তো আপনাকে তৈরি করতে হবে।
কোথায় আছে, কোথায় আছে রিপন ভাই?
নো নো, আমি আপনাকে বলি, সেই সেই জায়গাটাকে তৈরি করতে হবে।
হ্যাঁ।
কেন আপনার কি নির্বাচনের সময় আপনাদের কিছু নেতা ছাড় পেয়ে এসে কি নির্বাচন করেন নাই? নির্বাচন তো করেছে, কে করে নাই আপনি বলেন?
কে করেছে, কে করেছে, কে করেছে নির্বাচন? কে করেছে? নৌকা মার্কার নির্বাচন করেছে একজন শাহজাহান ওমর, আর কে করেছে বলেন?
আহারে, আমি আমি এই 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 জায়গাটায় আমি বলছি যে আপনার দৃষ্টিভঙ্গি,
কোথাও কোনো নির্বাচন করে নাই। আপনার আপনাদের নেতারাই তো বলেছে পঁচিশ হাজার লোককে গ্রেপ্তার করেছেন রিপন ভাই, পঁচিশ হাজার লোক। আপনার ওবায়দুল কাদেরও বলেছে, রাজ্জাক সাহেবও বলেছে।
না না
তার এর মানে কি নির্বাচন না?
আচ্ছা, একটু
সাগর ভাই একটু বলে রাখি, নির্বাচনের এক মাস আগে গ্রেপ্তার করে, এটার একটা প্ল্যান তাদের যে দুই মাস রাখবো, দুই মাস পরে আবার ছেড়ে দেবো, কারণ দুই মাস পরেও সরকারি খানা এদেরকে খাওয়াবে না, কারণ এই লোকগুলাকে শুধু নির্বাচনকালীন রাখবে। একই কাহিনী ঘটিয়েছে দশই ডিসেম্বরের সেই সমাবেশকে কেন্দ্র করে, সমাবেশ পন্ডুল করতে চেয়েছে তাই তাদেরকে গ্রেপ্তার করেছে।
জি, আমি আমার আমার প্রশ্নটা স্পষ্ট স্পষ্ট বুঝতে পেরেছেন জনাব আরিফুর রহমান রিপন, মানে যেহেতু কথা বলেছেন জনাব ডক্টর ফয়জুল হক বলতে চেয়েছেন যে যে সেভাবে আহ বিরোধী দল কোন ধরনের বিরোধী দলীয় যে রাজনৈতিক চর্চা সেটা করতে পারে না।
আজ বাংলাদেশে সেটাই তারা করছে।
আপনি বলছেন বিরোধী দলের সেই শক্তি নাই, সামর্থ্য নাই, বিএনপি একদম চলে গেছে, বিএনপির আর কোনো রাজনৈতিক সেই শক্তি নাই। যে উদাহরণগুলি বলেছেন বা যে শক্তি বলে যে কোনো দল রাজনীতি করবার সুযোগ পায়, সেই শক্তিগুলি তো সরকার কন্ট্রোল করছে। এই জায়গায় আপনার দ্বিমত আছে কিনা আপনি বলবেন দয়া করে। এতক্ষণ অনেক ইন্টারাপশন।
হ্যাঁ, কেন কালকে আপনি আপনি যেটি নিয়ে কথা বললেন, কালকে কি বিএনপি সমাবেশ করে নাই? করেছে তো। আমি আপনাকে সেটি বলছি যে আপনার এই প্রতিযোগিতামূলক মনোভাব তো আপনাকে তৈরি করতে হবে, আপনাকে তো সেই রাজনীতির প্ল্যাটফর্মে আপনাকেই দাঁড় হতে হবে।
তো কালকে পেরেছে, আঠাশ তারিখ কেন পারে নাই রিপন ভাই? কালকে পেরেছে, আঠাশ তারিখ কেন পারে নাই বলেন?
এখন আপনি যদি বলেন যে আমাকে আমাকে
আঠাশ তারিখ কেন পারে নাই?
একটু বলতে দিন জনাব জনাব ডক্টর ফয়জুল হক, আসছি আপনার কাছে, একটু বলতে দিন।
আঠাশ তারিখ, আঠাশ তারিখ তাহলে কেন পারে নাই?
জি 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 জি
আঠাশ তারিখ কেন পারলো না? কালকে পেরেছে, আঠাশ তারিখ কেন পারলো না রিপন ভাই? আঠাইশে অক্টোবর কি বিএনপির শক্তি
হ্যাঁ,
কারণ আঠাশ তারিখ পারলো না, কারণ আঠাশ তারিখে আপনাদের আপনাদের যে ষড়যন্ত্রের যে বীজ, আপনার
এর চাইতে কম ছিল? বিএনপির শক্তি আপনি মনে করেন কি গতকালকে, আপনি
একটু বলতে
আমি বলি
কি মনে করেন
ডক্টর ফয়জুল হক,
যে
না, আপনি কি আপনি কি মনে করেন যে আপনি কি মনে করেন যে গতকালকে না, আপনি কি মনে করেন যে গতকালকে বিএনপির শক্তি খুব বেড়ে গিয়েছে তাই কালকে কালকে সমাবেশ করতে পেরেছে, আর আঠাশ তারিখ বিএনপির কমে
রিপন সাহেবকে একটু বলতে দিন, আসছি আসছি আপনার কাছে। ডক্টর ফয়জুল হক আসছি আপনার কাছে।
আমি আমি এটা এটা বলছি না,
সব মানে ক্ষমতা ছিল না?
আচ্ছা আচ্ছা জনাব জনাব আরিফুর রহমান রিপন বলুন।
আমি আমি
জি
আমি যে জিনিসটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আপনারা একতরফাভাবে যে বিষয়গুলো বলার চেষ্টা করছেন সেই জায়গাটাই আমি আপনাকে আপনাকে তো আমি এক্সাম্পল দিয়ে বললাম যে আপনাদের দুর্বলতার দিকগুলো কোথায়, সেই দুর্বল দিকগুলো ঘুচানোর জন্য অন্যের কাছে দোষ দেওয়ার জন্য আপনারা এই কর্মকাণ্ডগুলো করছেন। আপনাদের কি কি সেই জায়গাটিকে কি নেই? আপনারা কি কালকে মিছিল কি করেননি? আপনারা কি রাজপথে আপনারা কি নামেননি? আপনারা নেমেছেন। আমি বলছি যে আপনাদের যে স্টেমিনা থাকার কথা, অর্থাৎ যেটা আপনি আমাকে আপনি আটকাই দিলেন যে একটি খেলার সাথে উদাহরণ করছেন, একটি খেলার কিন্তু একটা ডিউরেশন থাকে, যে পিরিয়ডে আপনাকে মাঠে কিন্তু স্টেমিনা নিয়ে আপনাকে থাকতে হবে। এখন আপনি তো থার্টি মিনিটসও খেলতে পারছেন না, তাহলে আপনি নাইনটি মিনিটস খেলবেন কিভাবে? মানে আমি এই জায়গাটাই বলছি। তার মানে কি আপনাদের যে সামর্থ্য, শক্তি, সামর্থ্য, এনার্জি, সেই জায়গাটি আপনাদের ক্ষয়িষ্ণু হয়ে গিয়েছে। সেই ক্ষয়িষ্ণু হওয়ার প্রথম কারণ হচ্ছে আপনারা এখন দ্বিধাদ্বন্দ্বের ভিতর আছেন, এই রাজনীতির মস্তিষ্কের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন।
খেলার জন্য যে লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন, যেটা সবসময় বলে আসছে বিরোধী দলগুলো, আপনি কি মনে করেন সেই লেভেল প্লেইং ফিল্ড বাংলাদেশে ছিল বা বর্তমানে আছে, যে কারণে মানে ওই সক্ষমতা নিয়ে নব্বই মিনিট খেলবার মতো কি ওই ফিল্ড আছে কিনা?
এখন সেই সেই ভাই কোনো আপনি যদি আমি আপনাকে বলি, হ্যাঁ আমি আমি আপনাকে বলি, সেই ফিল্ডটা কি করতে হইতো, সেই ফিল্ডটা আপনাকে প্রতিযোগিতা করে আপনাকে তৈরি করতে হইতো। এখন আপনি মনে করছেন যে আপনাকে কেউ একজন তৈরি করে দেবে, রাজনীতিতে কেউ কাউকে কখনো তৈরি করে দেয় না। আপনাকে আমি আরেকটা এক্সাম্পল দিই, ওই যে জুডিশিয়ারি নিয়ে আপনি প্রশ্ন তুললেন, ফজলুর রহমান ভাই ওনাদের এই দলের একজন এখন বোধহয় উপদেষ্টা ইয়ের চেয়ার চেয়ারপারসনের, ওনার একটি বক্তব্য আছে, ওখানে আপনি দেখেন জুডিশিয়ারিতে কি কি করেছে, উনি বিএনপির কি কি দোষারের কথা বলেছে, এটি শুরুই করেছে বিএনপি, এবং উনি একদম নাম ধরে ধরে উনি বলেছেন। হ্যাঁ, তার পরবর্তী সময়ে এসে আওয়ামী লীগের এটি ধারাবাহিকতা উনি দেখছেন যে বিএনপি যদি টোয়েন্টি পার্সেন্ট করেছে, আওয়ামী লীগ এসে সেটি ফর্টি পার্সেন্ট করে ফেলেছে, অর্থাৎ দ্বিগুণ করে ফেলেছে। সেটি হবে, সেই পথ তো আপনারা দেখিয়ে গিয়েছেন যে কিভাবে নিজেদের স্বার্থের জন্য একজন জাস্টিসের বয়স বৃদ্ধি করা যায়, আপনাদের নিজের স্বার্থ রক্ষার জন্য কিভাবে গণতন্ত্রকে হত্যা করা যায়, নিজেদের স্বার্থ রক্ষার জন্য কিভাবে একজন বিরোধী দলকে উপর গ্রেনেড হামলা করা যায়, সেগুলো তো আপনারাই শিখিয়েছেন। এখন সেই শিখানোর জায়গায় আপনি আমার কাছে সৌজন্যতা আশা করবেন কেন? তারপরেও ওই দিন আমি যেন বললাম সাগর ভাই, যে গত তিন দিন আগে ওবায়দুল কাদের সাহেব কিন্তু এই কথাটি বলেছেন যে আমাদের কি সে মানবতাগুলো হারিয়ে যাচ্ছে? আমরা ঠিক আছে মুখ দেখা থেকে নাও, আমরা তো ফোনও কথা বলতে ফোনও কথা বলতে পারি, তো সেই জায়গাগুলো তো আমরা হারিয়ে ফেলছি। সেটি কি দায় কি শুধু একা আওয়ামী লীগ বহন করবে, নাকি ওই বিএনপির কিছু নেতারা আছেন যারা বলেন যে আওয়ামী লীগ বৃহৎ দল, আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের দল, সকল দায় আওয়ামী লীগের? আমরা কি, আমরা তো পরে আমরা রাজনীতিতে যুক্ত হয়েছি। এখন যদি সেরকম করে তারা রাজনীতি করতে চান, সেই প্রেক্ষাপট তো ভিন্ন হয়েছে।